আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম পুতুল মিনি কুক হোমে। আপনাদের জন্য নিয়ে আসলাম লাল শাক দিয়ে চিংড়ি মাছের ঝোলের রেসিপি। আমি একটা কড়াই বসে দিলাম, এখানে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজাভাজি করে নিব। ভাজাভাজি করে চিংড়ি মাছটা কেটে নিলাম, ধুয়ে নিলাম, শাকটাও কেটে ধুয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভাজাভাজি করে নিব। এই যে আমি দিয়ে ভাজাভাজি করে নিচ্ছি, তার সাথে আদা রসুন বাটা দিব এক টেবিল চামচ দিয়ে এটা একটু ভাজাভাজি করে আমি একটু পানি দিয়ে দিব। আমার লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আমি লবণ দিয়ে দিয়েছিলাম আদা রসুনের সাথেই। এখন পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন আমি হলুদের গুঁড়া দিব এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিব দুই টেবিল চামচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদটা দুগুণ বেড়ে যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে কিন্তু ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার উল্টিয়ে পাল্টিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আবার আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এই যে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি দেখলাম ঝোলটা আরেকটু টানবে আর আলুটা আরেকটু সিদ্ধ হবে। আমি আবার একটু দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর শাকটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আপনারা এই শীতের মধ্যে লাল শাক রান্না করে খাবেন, খেতে কিন্তু দারুণ মজা। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি নাড়াচাড়া দিয়ে কিন্তু এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।